আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখানে আছেন, আশা রাখছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সাথে কোনো রকম রেসিপির ভিডিও শেয়ার করছি না, ছোট্ট একটি ভিডিও শেয়ার করব, ব্লগ ভিডিও। কারণ ইদানিং যাবৎ আমার একটু শরীর মন দুইটাই খুব খারাপ যাচ্ছে, সেজন্য আর রেসিপির ভিডিও তৈরি করতে পারিনি। ছোট্ট একটি ভিডিও শেয়ার করছি, আমি যে বাড়িতে বেড়াতে গিয়েছিলাম সেটারই ছোট্ট একটু ভিডিও ক্লিপ নিয়েছি। তো আমি যে বাড়িতে বেড়াতে গিয়েছিলাম সেটা অনেকে হয়তো জানেন। গতকালকে আমি যে এই ভিডিওটা মানে একটা রান্নার ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে বলেছিলাম আমার শাশুড়ি আমার বাবার বাড়ি। আমার শাশুড়ি আমার বাবা মা কিন্তু অনেক বছর আগে মারা গেছে। আমার শাশুড়ি আম্মাও কিন্তু বৃদ্ধ। তো বাবা মারা যাওয়ার পরে কিন্তু বাবার বাড়িটা ছেলেরাই পায়। যদি এক ছেলে থাকে তাহলে তো এক ছেলেরই থাকে, আর যদি দুই তিন বা চার পাঁচজন থাকে সবার ছোট যে তাকেই কিন্তু বাড়িটা দেওয়া হয়, মানে সেই হচ্ছে বাবার বাড়ির নামটা রাখে। তো আমার শাশুড়ি আমার ভাইয়ের ছোট ছেলের বাড়ি এখন এটা। তো তাদের বাড়িতেই বেড়াতে গিয়েছিলাম। গ্রামে আসলে কিন্তু আমি এ বাড়িতেই বেড়াতে যাই, আর কোনো বাড়িতে বেড়ানো হয় না। তারা দুই ভাই, আর এখানে তো ছোট ভাই থাকে আর বড় ভাই হচ্ছে পাশের বাড়িতে থাকে। তো বাড়িতে মোটামুটি সবই দেখলেন। আর এটা হচ্ছে গিয়ে ধান যে রাখা হয় সেটার একটি পাত্র, এটা কিন্তু বিশাল বড়। আর বাড়িটা কিন্তু এখনও ঠিকঠাক নেই, কারণ ভেঙে চুরে এটা আর কি আরও নতুন করে ওঠানো হবে, সেজন্য সব কিছু কিন্তু এলোমেলো। আর এখানে তো লার্কি রাখা হয়েছে, গ্রাম অঞ্চল লার্কি তো লাগবেই। আর এখানে হচ্ছে ভাবি রাত্রের জন্য টুকটাক ওনাদের জন্য রান্না করছে। আর আমাদের তো আর ভাসুরের বাড়িতে দুপুরবেলা দাওয়াত। আর দুপুর বলতে আমরা দুপুরে খেয়ে কিন্তু আবার বাড়ির দিকে রওনা দেবো, আর থাকবো না। আর যে কদিন থেকেছি দু তিন দিন, এটা কিন্তু এ বাড়িতেই থেকেছি। আমাদের কাছে এ বাড়িতেই থাকতে বেশ ভালো লাগে। আমার শাশুড়ি আম্মা এই বাসায় থাকতে পছন্দ করে, মানে ভাইয়ের বাড়ি, সেজন্য তার নাকি এখানে গেলে মনটা অনেকটা ভালো হয়ে যায়। আর যেহেতু আমার শাশুড়ি আম্মা একা থাকে, মনটা সবসময় খারাপ থাকে, আর বৃদ্ধ লোক, সেজন্য মাঝে মধ্যে যাওয়া হয়। আর আমরা আসলে তো এ বাসায় যাবই। তো ভাবি হচ্ছে তার ছেলেকে স্কুলে আনতে গিয়েছিল, আর আমি বললাম ভাবি আমি রান্নাটা করে দিই। তো লার্কি চুলা তো আমি এমন একটা জ্বালাতে পারি না, মানে জ্বালালেও কিন্তু বারবার নিভে যায় এমন অবস্থা। তো ভাবি এসে রান্নাটা পুরোপুরি করছিল। তো ওনারা কিন্তু আমাদের থেকে হলুদের গুঁড়াটা অনেক পরিমাণে বেশি খায়, আর আমি কিন্তু হলুদের গুঁড়া কম ইউজ করি। সবাই যারা আমার রান্না দেখেন ভিডিওগুলো তারা কিন্তু জানেন। তো ভাবি আমাকেই মশলাগুলো দিতে বলেছিল, তারপর আমি বললাম না আপনাদেরটা আপনারাই দেন, কিভাবে খান না না খান। তো গতকালকে আমি যে রান্না করেছিলাম অনেক ঝাল হয়েছিল, ওনারা খেতে অনেক কষ্ট হয়েছিল। তাই আজকে দেখলাম যে ওনাদের রান্নাটা একেবারে আলাদা। তো যাই হোক, পানিটা ফুটে যাওয়ার পরে ভাবি মাছগুলো দিয়ে দিচ্ছে। আর আমাদের জন্য তো মাছ ভেজে রেখেছে, ডিম সেদ্ধ করে দিয়েছে, যাতে করে আমরা রাত্রে গিয়ে খেতে পারি আর রান্নাবান্না ঝামেলা না করতে হয়, মানে গিয়ে যাতে মাছটা সরাসরি ভাজিটা করে নিতে পারি আর ডিম সিদ্ধ বা ডিমটা ভুনা করতে পারি, ওটা তো আর ঝামেলা নেই। আর এটা কিন্তু বাড়ির উঠানে একটা জবা ফুল গাছ ছিল, বেশ সুন্দর, এটা ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার কাছে এই জবা ফুলটা বেশ ভালো লেগেছে। তো আমার মেয়ে হচ্ছে একটা জবা ফুল নিয়েছে। ঢাকাতে তো জবা ফুল পাওয়াই যায় না, পেলে হয়তো তেল বানানোর কাজে লাগাতে পারতাম। জবা ফুল কিন্তু তেল বানাতে খুবই হেল্পফুল। তো আমরা হচ্ছে গোসল টোসল করে খাওয়ার জন্য চলে এসেছি। এখন হচ্ছে লাঞ্চটা করে বাড়ির দিকে রওনা দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।